বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আরও একটি পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা খুবই অল্প বাজেটে বিক্রি করা হবে। যাদের বাজেট সীমিত তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে, আর গাড়িটাও মোটামুটি খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর গাড়িটার model TAFE two four one D I, গাড়িটার model TAFE two four one D I, medal গিয়ারের গাড়ি। আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার এগারো সালের মডেল, দুই হাজার এগারো সালের মডেল। সামনের চাকাগুলো অরিজিনাল দেখতেই পারছেন। আর গাড়িটার বর্তমানে ওভারঅল বলতে গেলে কোনো কাজ নাই, হালকা গ্যাস আছে ইঞ্জিনে। মালিকপক্ষ থেকে বলা বলে দেওয়া হয়েছে হালকা গ্যাস আছে। তাছাড়া গাড়িতে একটি টাকার কাজও দেখাতে পারবেন না, বা গাড়িতে কোনো কাজ নেই। তো টু ফোর ওয়ান গাড়ি আপনারা জানেন খুবই তেল কম খায়, সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি টু ফোর ওয়ান ডিআই, যাকে বলে তেলের রাজা, রোডের রাজা। আর গাড়িটার সাথে যে বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা বডিটাও মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের একটি বডি। আর বডিটার সাথে যে টায়ারগুলো লাগানো আছে, ওই টায়ারগুলো হাজার বিশ টায়ার লাগানো আছে। আর বডিটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটি বডি, হাইড্রোলিক ঠেলা যোগের ট্রলি সহ গাড়িটা খুবই কম টাকায় বিক্রি করা হবে। তো অনেক ভাই আমাকে ফোন দিয়ে অল্প টাকার গাড়ি খুঁজতেছিলেন, তারাই আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো যদি গাড়িটা দেখতে হয় আপনাদের আসতে হবে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, কালীগঞ্জের আশেপাশেই রয়েছে। স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটা মোটামুটি ফিক্সড চাওয়া দাম তিন লক্ষ টাকা, মাত্র তিন লক্ষ টাকা চাওয়া দাম, একদম ফিক্সড। যারা গাড়ি নেবেন তারাই মালিককে ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে মালিককে বিরক্ত করবেন না। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। সবাই ভালো থাকবেন।